তবে কি এবারও Sunil Narine open করতে চলেছেন? এমনটাই কিন্তু দেখা গেল ছবি এদিন ইডেন গার্ডেন্সে। আপনারা দেখেছেন যে Gautam Gambhir যখন অধিনায়ক ছিলেন Kolkata Knight Riders দলের, তখনই কিন্তু Sunil Narine-কে প্রথমবার চমক দিয়ে ওপেন করতে নিয়ে আসা হয়েছিল এই ইডেন গার্ডেন্সেই। এবং ইডেন গার্ডেন্সেই কিন্তু প্রথমবার ওপেনার Sunil Narine-কে দেখা গিয়েছিল Gautam Gambhir যখন অধিনায়ক ছিলেন Kolkata Knight Riders দলের সেই সময়। তারপরে অনেকবার Sunil Narine কিন্তু ওপেন করেছেন দলের হয়ে। একেবারে যে ফটকা ইনিংস, সেই ফটকা ইনিংস কিন্তু নারিন প্রথমে নেমে সেটা খেলে দেন এবং বা তার জন্য কিন্তু বড় রান চেস করার ক্ষেত্রে অনেকটাই সহজ হয়ে যায়। সেক্ষেত্রে এবারও সেই ঝলক কি দেখা যাবে তারই কিন্তু আভাস এদিন পাওয়া গেল, কারণ এদিন নেটে কিন্তু দীর্ঘক্ষণ Sunil Narine শ্যাডো যেরকমটা করছিলেন, ঠিক তার পাশাপাশি কিন্তু নেটে দীর্ঘক্ষণ ব্যাটিং করেন Sunil Narine, যেটা আমরা কিন্তু কার্যত দেখলাম এদিন যে Sunil Narine-কে তিনি নেটে অনুশীলন করলেন, নেটে ব্যাটিং করলেন এবং ভরত অরুণ তিনি নিজে এসেছিলেন Sunil Narine-এর ব্যাটিং দেখার জন্য। এবং যেটা আমরা লক্ষ্য করলাম যে নেতা Gautam Gambhir তাকে ওপেনার বানিয়েছিলেন, বোলার থেকে কার্যত ব্যাটার বানিয়ে দিয়েছিলেন, সেই Gautam Gambhir আবার ফিরে এসেছেন Kolkata Knight Riders দলে এবং Sunil Narine-এর ব্যাটিং পিছন থেকে কিন্তু কড়া নজরে রাখছিলেন Gautam Gambhir। হ্যাঁ, Sunil Narine-এর ব্যাটিং দীর্ঘক্ষণ ধরে দেখলেন কিন্তু Gautam Gambhir এবং বলা যেতে পারে ব্যাটিং শেষ হওয়ার পর পরামর্শও দিলেন, যেখানে ছিলেন গুরবাজ ছিলেন এবং রাসেল ছিলেন, Gautam Gambhir এবং Sunil Narine বসেছিলেন, সেখানে কথা হলো তাদের মধ্যে এবং বলা যেতে পারে যে এবারের আইপিএলেও কি আমরা হয়তো ওপেনার Sunil Narine-কে দেখব কি? যদিও এই বিষয়টা অনেকটাই কঠিন, তার কারণ আমরা জানি সল্ট তিনি এসেছেন এবং ভেঙ্কটেশ আইয়ার তিনিও যথেষ্ট ভালো ওপেনার, তারা শুরু করবেন যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম। সেক্ষেত্রে কোনো বড় ম্যাচে যদি বড় রান চেস করতে হয় kkr-কে, তাহলে সেকেন্ড অপশান কিন্তু খোলা থাকছে নাইট রাইডার্সের জন্য। তারই কিন্তু প্রস্তুতি সেরে নিল এদিন নাইট রাইডার্স দল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।